Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। আজকে সকাল সকাল নাস্তা বানানোর জন্য চলে এসেছি কিচেনে। আর এই তো সকালে রুটি আর ডিম পোচ, তার সঙ্গে গতকালকে আমার হাজব্যান্ড একটা পেঁপে নিয়ে এসেছিল। যদিও শীতকালে কিন্তু পেঁপে খেতে একদমই ভালো লাগে না, কারণ অনেকটা ঠান্ডা ঠান্ডা মনে হয়। পেঁপে, বাঙি, তরমুজ এগুলো হচ্ছে গরমের ভিতরে খেতে বেশি ভালো লাগে। ফ্রিজে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে এবং বাহিরে প্রচণ্ড গরম, তো তার ভিতরে দেখা যাচ্ছে যে ওইগুলো খেতে বেশি মজা লাগে। কিন্তু শীতকালে আসলে পেঁপে ভালো লাগে না খেতে। তো তারপরেও গতকালকে আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে গিয়েছিল, তো একজন মহিলা তার বাড়ির গাছের পেঁপে আর কি নিয়ে এসেছে। তো অনেক করে রিকোয়েস্ট করলো যে একটা পেঁপে নিতে, অনেক মিষ্টি নাকি, তো সেই জন্য আর কি নেওয়া হলো। তো আসলে পেঁপেটা অনেক মিষ্টি ছিল। তো আমি অর্ধেকটা এখন সকালের নাস্তার জন্য কেটে নিচ্ছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, পরে হয়তো কোনো দিন বিকেলে একটু জুস করে দিব। তো এই আর কি, এই ছিল সকালে আমাদের ব্রেকফাস্টে রুটি, ডিম পোচ আর তার সঙ্গে একটু পেঁপে। তো শীত অনেক বেশিই পড়েছে, হঠাৎ করেই এত শীত চলে আসবে বুঝতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ব্যালকনির দিকেই যাচ্ছি। আর এখানে আসলে এখন আমার আসা হয় না এই এদের কাজের জন্য। তো দেখা যায় যেদিন পরিষ্কার করি তার পরের দিন আবার নোংরা করে ফেলে। আর এই তো বালি সিমেন্ট পড়ে আমার গাছগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখা যায় এখানে পুরুষ লোক কাজ করে, আমি ওইভাবে বারান্দাতে আসি না। তো অনেক অবহেলার কারণে আমার গাছগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো কি আর করব। আর এই তো আজকে অনেকগুলোই ফুল ফুটেছে, যদিও শীতকালে ফুল তেমন একটা ফুটতে চায় না, তারপরেও দেখলাম যে আজকে বেশ কুড়ি এসেছে। আর অনেক সুন্দর একটা রোদ উঠেছে। আমার বারান্দাতে প্রচুর রোদ পড়ে, যার কারণে গাছপালাগুলো ভালো হয়। যদিও পাশের বিল্ডিংটার জন্য এখন একটু রোদ আটকে গেছে, তো জানি না এগুলো আর কি কেমন থাকবে পরবর্তীতে। আর এই তো এইখানে আমার একটা জবা গাছের নিচে কিছু থানকুনি পাতা হয়েছে। এগুলো একদমই মানে আমি লাগাইনি, এমনিতেই হয়েছে। তো বেশ ভালো লাগলো, কারণ প্রতিদিন সকালে একটা দুইটা থানকুনি পাতা খাওয়া, মানে খালি পেটে একটু চিবিয়ে জল খাওয়া, এটা অনেক ভালো স্বাস্থ্যের জন্য। এই তো গাছের অবস্থা এরকম, এখন একটু জল দিব। তো যতদিন এই বাসার কাজ না শেষ হচ্ছে তো ততদিন আমার এরকমই দুর্দশা থাকবে বারান্দার, কিছু তো করার নেই। তো তারপরে দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে রান্না করছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা হচ্ছে আমাদের দুজনের খুব পছন্দের। আর চিংড়ি মাছ হলেই আমি চেষ্টা করি একটু নারকেলের দুধ দিয়ে রান্না করার, মানে যেটাকে মালাইকারি বলা হয়। তো আমি নারিকেলটা এই তো ব্লেন্ড করে তারপরে দুধটা ছেঁকে নিয়েছি। আর মশলা কিছু লাগানো ছিল, তো সেজন্য ভাবছি যে জারটার ভিতরেই জারটা আর কি ধুয়ে একবারে দিয়ে দিই। তো এই যে নারকেলের দুধটা দিয়ে দিলাম, আর এখন আস্তে আস্তে জাল করে নিব। আর বাকি আরও কিছু রান্না করেছি, তবে সেগুলো আর কি হয়ে গেছে। এই যে এখানে আলু ভাজি করে নিয়েছি আর তার সঙ্গে ডাল। তো দুপুরের খাবার দাবার খুবই সংক্ষিপ্তই আছে, ডাল, আলু ভাজি আর এই তো চিংড়ি মাছের মালাইকারি। তো আমার কাছে চিংড়ি মাছটা নারকেলের দুধ দিয়ে মানে খেতে বেশি ভালো লাগে। তো যখনই আর কি চিংড়ি মাছ রান্না করি চেষ্টা করি একটু নারিকেল ম্যানেজ করার। তো হাজব্যান্ড ওয়াইফ দুজনের ছোট্ট একটা সংসার, খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছুই অনেক কম কমই হয়ে থাকে। তারপরেও যতটুকু রান্না করি সেটাও অনেক বেশি হয়ে যায়, কারণ খেতে আমরা দুজনের কেউই ওইভাবে পছন্দ করি না। তো যাই হোক, এরপরে একটা পার্সেল দিয়ে গেল আর একটা প্রোডাক্ট আমরা অর্ডার করেছিলাম অনলাইনে। তো এই যে এখন সেটা কিভাবে লাগাতে হয় সেটা আমার হাজব্যান্ড একটু ফোনে সার্চ করে দেখতেছিল। তো সাধারণত ওর জামা কাপড়গুলো রাখবার জন্যই এটা অর্ডার করেছি। ও যেখানে সেখানে এসে আর কি জামা কাপড়গুলো খুলে রাখে আর আমাকে প্রতিদিন গোছাতে হয়। তো সেই যন্ত্রণা থেকে মুক্তির জন্য এইটা আর কি অর্ডার করা। তো এটা একটা চাইনিজ প্রোডাক্ট। আর এই তো আমাদের লাগানো একদম কমপ্লিট। ওই যে এখানে রেখে দিচ্ছে। আর ও সাধারণত সপ্তাহে যে সমস্ত শার্টগুলো বা টি শার্ট প্যান্টগুলো আর কি ব্যবহার করে, তো সেইগুলো এখানে ঝুলিয়ে রাখলে একটু গোছানো থাকলো, তো এলোমেলো থাকলো না, যেখানে সেখানে থাকলো না, এক জায়গাতে আর কি গুছিয়ে রাখার জন্য এই জিনিসটা অর্ডার করেছিলাম। তো কেমন হয়েছে বন্ধুরা জিনিসটা, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই অনেক বেশি ভালো থেকো। টাটা।